ঘুম থেকে উঠে চোখটা ডলতে ডলতেই আমাদের প্রথম কাজ হচ্ছে ব্রাশ করা। তারপর দেখো বন্ধুরা, ঠান্ডাতেই এরা একদম কোকড়া লেগে গেছে। এরা যখন রাতের বেলা শোয় না, রান্নাঘরে রাখে এখন বন্ধুরা, আর ওই ঘরে রাখে না। ওই ঘরটা ভাঙা তো, রান্নাঘরে রাখে, একদম গুটিসুটি হয়ে থাকে, ভীষণ মায়া লাগে। তো আমি তো জানোই সোয়েটার পরিয়ে দিই। আর দেখো শীত হোক বৃষ্টি হোক যাই হোক, দেখো পেটের দায় কিন্তু মহাদায় বন্ধুরা। দেখো সকাল হতে না হতে কিন্তু সে তার জীবিকার জন্য বেরিয়ে পড়েছে, যে ফেরিওয়ালাটার কথা বলছি। হ্যাঁ, যেমন এরা সকাল সকাল বেরিয়ে পড়েছে, তেমন আমাদের বাড়ির যারা আর কি খেটে আনা খাওয়া, দিন আনা দিন খাওয়া মানুষ আর কি, তারা কিন্তু বেরিয়ে পড়ে। যে দেখো আমাদের মিষ্টি কুমড়ের ফুলের সঙ্গে ফল এসেছে। এটা হচ্ছে স্ত্রী ফুল, যার ফল আছে, আর এটা হচ্ছে পুরুষ ফুল, যার কোনো ফল হবে না। এটা আর আমরা পকোড়া ঠোকরা খেতে পারি। এই হচ্ছে দুটো এসেছে, আবার ওই দিকে আরেকটা এসেছে, চলো দেখাই। আরও ছোট ছোট আছে, এই যে কড়ি, এগুলো সব আছে, এগুলো ফুটবে সব। এই যে এই পাশে আরেকটা আছে। শুভ সকাল বন্ধুরা, সবাইকে স্বাগতম আমার এই ছোট্ট একটা গ্রাম, ছোট্ট একটা সংসারে। আমি প্রতিমা, আমি আমার সুখ দুঃখ হাসি কান্না সমস্ত কিছু তোমাদের সঙ্গে তুলে ধরি। তো ঘুম থেকে উঠে ব্রাশটা করে নিলাম, সবার ফার্স্ট যেটা কাজ ব্রাশ করে নিলাম। ব্রাশ করে নিয়ে এখন চা চু খাবো। চলো দিনটা শুরু করে দিলাম, দেখতে থাকো। বসিয়ে নিলাম। আর এদিকে ঠিক মানে টুকটাক সবই ঠিক আছে, প্যান্টগুলো একটু এলোমেলো হয়েছিল, প্যান্টটা ঠিক করে নিলাম। আর ড্রেসিং টেবিলটা এলোমেলো হয়েছিল, ড্রেসিং টেবিলটা গুছিয়ে নিলাম। ও দাদানের সঙ্গে ঘুরতে, মানে রাস্তায় হাঁটছে, তো এখন ওকে নিয়ে এসে হরলিক্স আর বিস্কিট দিয়ে দিব। চলো।
শব্দ করে না বাবা। দুষ্টুমি করছে।
ঘরে বাজার তেমন কিছুই ছিল না, একটা বেগুনও ছিল না। বেগুনটা দিল বাম্মা, তাই ছেলের জন্য ভাজা করে রাখলাম। আর এদিকে সেদিনকে কয়েকটা টমেটো নিয়ে এসেছিলাম, ওই যে পাশের বাড়ির, মানে ওরা টমেটো করেছে তো ওদের বাড়ি থেকে নিয়ে এসেছে, তো ওটারই করবো চচ্চড়ি। আর সেরকম কিছুই ছিল না বন্ধুরা, তার জন্য শর্টকাটে যা হয় আর কি। তারপর এটা চচ্চড়ি করলাম। আর এই চচ্চড়িটা খেতে কিন্তু বেশ ভালো লাগে, কাঁচা টমেটোটা বেশি ভালো লাগে, যখন পেকে যায় না তখন এগুলো বেশি গলে গলে যায়, তখন আর ওটা বেশি অতটা ভালো লাগে না, কিন্তু কাঁচাটা বেশি ভালো লাগে। আর এদিকে সিদ্ধ বসিয়ে দিলাম আলু কোয়াশ, এটা করব সয়াবিন দিয়ে। আর রান্নাবাড়া খাওয়া দাওয়া প্রায় শেষ বন্ধুরা। এদিকে চলে আসলাম পিছনে ধান খেতে। ধান মেলে দিয়েছে, ধানগুলোকে একটুখানি পা দিয়ে মেলে মেলে দিচ্ছি, না হলে কী হবে বলো তো, ভিতরে থাকবে মানে সেদ্ধ করা থাকবে আর উপরেরটা শুকিয়ে যাবে, মানে ভিতরেরটা ভেজা থাকবে উপরেরটা শুকিয়ে যাবে। তার জন্য বারবার সেটাকে পা দিয়ে এভাবে বারবার মেলে দিতে হয়। কেমন না দেখো, ধান কিন্তু লক্ষ্মী জিনিস, তারপরেও আমরা পায়ে লাগাই।
খাবি আর পেট খারাপ হবে। খাওয়া দাওয়া করে পিছনে আসলাম বন্ধুরা। আর পিছনে এসে ছেলের জামা কাপড়গুলো একটুখানি উল্টে পাল্টে দিই, যেগুলো ধুয়ে দিয়েছি তো আজকে অনেক বেলা করে ধুয়েছি, প্রায় 12টা বেজে গেছিলো। রান্না বান্না শেষ করে তারপর ছেলের সঙ্গে একটুখানি ছেলেকে একটু খেলা দিলাম, খেলা টেলা দিয়ে তারপরে কাপড় চোপড় ধুয়েছি। তার জন্য না একটুখানি উল্টে পাল্টে দিলে শুকিয়ে যাবে। আর রোদ যা চড়া রোদ দিয়েছে, মনে হয় কি চৈত্র মাস, ও পড়েই গেল, চৈত্র মাসে এরকম রোদ দেয়।
চৈত্র মাসে রোদ যেমন হয়, একদম চড়া রোদ, ভীষণ লাগে, ওই রোদ দিয়েছে। চলো জামা কাপড়গুলো উল্টে দিই, পরে আসছি। দেখতে কেমন জানি পাগলের মতো লাগছে, কারণ স্নান করে ছেলেকে ঘুম পাড়ালাম, নো সরি, স্নান করলাম আমি, তারপর ছেলেকে স্নান করালাম, তারপরে গিয়ে ওদেরকে খাওয়ালাম, খাওয়ানোর পর ঘুম পাড়ালাম, ঘুম পাড়ানোর পর আমিও খেয়ে নিলাম। আমি আর মুখের মধ্যে ক্রিমও দিইনি, হাতে পায়ে তেলও দিইনি। তো চলো আগে ওই কাজটা করে আসি, তারপর আগের কাজ আগে, তারপরের কাজ পরে। পরে রৌদ্র তাপানো যাবে, ছেলে যখন বেরোবে মানে ছেলে ঘুম হয়ে যাবে, তখন ছেলে আমি একসঙ্গে বসে রোদ তাপাবো। আর কিছু শর্টস বানাবো বন্ধুরা পরে, এখন না, একটু পরে, মাত্র খাওয়া দাওয়া করলাম তো। চলো দেখতে থাকো।
আর বারবার করে ধানগুলোকে উলট পালট করে দিচ্ছি, একবার মা দিচ্ছি, একবার আমি দিচ্ছি, কারণ ধানগুলো শুকিয়ে গেলে কিন্তু, যেহেতু বাড়ির ধানের চাল খাওয়া হয় বন্ধুরা আমাদের, তার জন্য এই ধান শুকানোটা ভীষণ ইম্পর্টেন্ট। আর এখনকার শীতের দিনে রোদের তো কোনো ভরসা নেই, আজ আছে তো কাল নেই, এই অবস্থা। তবে রোদ ভালোই দিচ্ছে, ধান ফান শুকিয়ে নেওয়া যাচ্ছে, এরকম অবস্থা। আর ওইদিকে আমি ধানে পা দিচ্ছি, আর ওইদিকে বম্মা সব খড়গুলো উঠিয়ে নিচ্ছে।
অ্যালাউ করবে না।
আপনি যা বলতেছেন, আপনি যাবেন বাচ্চার সঙ্গে, আপনি যাইতে পারেন, আপনি ঘর ভাড়া করে থাকা লাগবে, খাওয়া দাওয়া সিস্টেম নাই, থাকার কোনো সিস্টেম নাই। হ্যাঁ, আমার বাচ্চার সাথে আমার থাকা লাগবে, তাহলে বাচ্চা নেওয়া বন্ধ করে, তাহলে আমরা বাচ্চা নিব না। বাচ্চার সাথে তো আপনার অ্যালাউই করবো না, বাচ্চার দায়িত্ব আমরা। আপনি কি করে বাচ্চার সঙ্গে থাকবেন?
এখানে আমি আর বাম্মা গল্প করছিলাম, বুঝতেই পারছিলে বাচ্চা খেলা এই সমস্ত নিয়ে। কারণ কিছু কিছু বাবা মা আছে যে বাচ্চাকে ছোটোবেলায় ছাড়তেই চায় না, যখন মানে ওরা থাকতে পারবে এরকম একটা ব্যাপার আসে, একটা ওই ধরো 4 বছর 5 বছর যখন বাচ্চার বয়স হয়ে যায় তখন কিন্তু তারা মা ছাড়াও থাকতে পারে। হ্যাঁ, তবে কিছু কিছু মা বাবা আছে যে না আমার বাচ্চা থাকতে পারবে না, বা আমরা বাচ্চাকে ছাড়া থাকতে পারবো না। এই সিচুয়েশনগুলো যখন হয় তখন কিন্তু বাচ্চার একটা ব্যাড হ্যাবিট হয়ে যায়। তখন কিন্তু বাচ্চারা বড় হয়ে গেলেও কোথাও একা একা যেতে চায় না বা কারোর সঙ্গে থাকতে চায় না। হঠাৎ মঠাৎ কেউ কেউ আছে যে মামা বাড়িটাও সে একা, মানে মামা বাড়িতেও একা ছাড়ে না, বাবা মা ছাড়া থাকে না আর কি। এই হ্যাবিটগুলো ভীষণ খারাপ বন্ধুরা, আমি মনে করি বাচ্চাকে ছাড়া উচিত, সব কিছুতেই তাদেরকে মানিয়ে নেওয়া উচিত।
কত ছোট ছোট বাচ্চা একা একা থাকে, তাই না? তো কাপড় চোপড় নিয়ে চলে আসলাম। আর এদিকে ছেলেকে খেতে দিলাম ফল, ফল বলতে কমলা লেবু, দুজনেই খাচ্ছে। আর ওরা ঘুম থেকে উঠলো, যেহেতু ভাত খাইয়ে ঘুম পাড়িয়েছি সেহেতু এখন শুধু একটুখানি ফল খেয়ে তারা ওরা খেলবে। তারপরে যে দেখো জুতা মোজা সোয়েটার আর প্যান্ট এগুলো সমস্ত কিছু নিয়ে আসলাম। আর এদিকে মারা তুলছে ধান, ধান তুলছে। আর এদিকে আমার ছেলের দুষ্টুমি তো চলেই যাচ্ছে, করছে তো করছে, থামার আর নাম নিচ্ছে না বন্ধুরা। আর তবু বলবো যে সেরকম দুষ্টুমি কিন্তু আমার ছেলে করে না।
তুমি কেন আসো? হ্যাঁ, কোথায় যাবা? হুম, হ্যাঁ, ম্যামেটা কি হয়েছে? কাকে? ম্যামে কে? বাদর। আসো ম্যামেটা ছাইড়া দিই। সারাদিন বাঁধা থাকে, এই যে একটুখানি ছাড়া হয়, আগে ছাড়াই ছিল বন্ধুরা, কিন্তু এ দুষ্টু আছে, দুষ্টু আছে। এ লাইন, এই যে বাইরে থেকে এই যে ওই যে লাইন, ওই যে লাইন, ওই যে লাইন, তো বেশি দূর না, এই জন্য না পালিয়ে পালিয়ে যায়। তো যখন নিলাম ছেড়ে। বাবান তুমি এখানে দাঁড়াও, আমি ওই ম্যামেটাকে ছাড়ে দিয়ে আসি। হুম হুম, তুমি এখানেই দাঁড়াও শোনা। দাঁড়া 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 দাঁড়া, এ দাঁড়া রে বাবান, তুমি এসো না। যা দেখ কি প্যাঁচ লাগাইছে। হ্যাঁ, ও খাইতে যাবে, ঢুকছে, একা একা ঢুকছে বাবা, এই যে একা একা ঢুকে পড়ছে। দেখ কি প্যাঁচ লাগছে বাবা রে, ওরে বাবা। দেখো কি প্যাঁচটা না লাগাইছে।
ছিঁড়ার জন্য এতগুলা ধান নিচে পড়ে।
আচ্ছা রাইখা আসো, সবগুলো উঠাই দেই নাকি?
আয়ো। আচ্ছা, এই ইটা এরকম ফুটা ফুটা হইলো কেন?
হয়েছে হয়েছে, পিঁপড়া কামড়াইছে বোধহয়, পিঁপড়া পিঁপড়া।
হ্যাঁ, এই যে দেখো তো, নিচে মনে হয় পিঁপড়ে আছে।
হুম
বানরে কয় জায়গা খেয়েছে দেখো, নতুন নতুন প্লাস্টিক বিছানা উঠাইছে। এমনি তো ছিঁড়ছে না, বানরই তো ছিঁড়ল।
হুম।
এত সুন্দর এই জিনিসগুলো না সত্যি। দেখো সূর্য অস্ত যাচ্ছে আর জায়গা সূর্য এত সুন্দর লাল হয়ে আছে। যদি আবার আমার দামি ফোন না, যদি দামি ফোন হতো, দেখো উপর দিয়ে পাখি উড়ে যাচ্ছে, দেখা যাচ্ছে না। যদি ভালো ফোন হতো, ক্যামেরা কোয়ালিটি ভালো হতো তাহলে। আর আমার সোনাটা বলছে আমাকে দেখাও, আমাকে দেখাও, এই যে দেখাইলাম। বস্তা নিয়ে দুষ্টুমি করছে, করতে করতে দেখো কতগুলো ধান ফেলে দিয়েছে। আবার অনেকগুলো ছিল, এগুলো কিছুটা উঠিয়েছে আর এগুলো একদম উঠাতে পারেনি। এগুলো সব কে ফেলছে? কেন ফেলছো? কেন ফেলছো? আমি উঠাইতে পারবো না, আমার হাতে ব্যথা। হ্যাঁ, এগুলো ওইখানেই ছিল, ওই যে ওইখানে আছে, ওর মার সাথেই আছে কিন্তু। ও না না না, ওর মা নাই, ওর মা নাই, খাইতেছে ঘাস, এতক্ষণ চুপচাপ ছিল। ওই যে আমাদের ধানের কাজকর্ম শেষ, এখন চলে যাচ্ছি বাড়ি। আর এই যে সেদিনকার এতগুলো খড় কেটেছে বন্ধুরা, এগুলো দেখো কতগুলো হয়েছে। এই যে এগুলো হচ্ছে ঝাড়ুর খড়, এই খড়গুলো দিয়ে ঝাড়ু বানানো হয় আমাদের এই। তো এগুলো বিপ্লব সেদিনকে কাটলো না, অনেকগুলো হয়েছে, তো এগুলো সব বেঁধে বেঁধে রেখেছে। বাড়ির জন্য কিছু ঝাড়ু রাখবে, কিছু বিক্রির জন্য। আর এই যে এই ডালিটা নিয়ে আমি এখন যাচ্ছি বাড়ি। বাড়িতে গিয়ে ঘর দর ঝাড়ু দেবো, তারপরে বাচ্চাদেরকে সোয়েটার পরাবো। আর ঠান্ডা অনেকটা কম মনে হচ্ছে, অনেকটা কম। বাপরে বাপ, কি ঠান্ডাটাই না গেল। এখনও আছে, মাঘ মাসটা তো ঠান্ডাই, ফাল্গুন মাসের থেকে একটু একটু গরম লাগে, কিন্তু এখন যখন রোদ ওঠে না, মনে হয় কি যে সত্যি গরমের দিনকাল মনে পড়ে গেছে, এতটা গরম লাগে, মানে রোদে থাকে। বাড়ি আসলে এতটা, বাড়ি আসলে ঠান্ডা ঠান্ডাই মনে হয়। চলো ঘর তো ঝাড় দিই।
যখন বিকাল হয়ে যায়, সন্ধ্যা লেগে যায়, সবার মনে জানা হয়ে যায় যে বিকাল হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, এবার কিন্তু ঘরে ফেরার পালা। তো দেখো আমার মুরগি আস্তে আস্তে সব এক জায়গায় জড়ো হচ্ছে। আর এই হচ্ছে আমার সেই সব স্বর্গের, কি বলবো, যেখানে আমরা থাকি। আর এই হচ্ছে আমার মুরগিরা, দেখো সবাই বাড়ি চলে আসছে একে একে। এখন ওদের ঘরের জায়গা মতো সবাই ঢুকে পড়বে। সকালবেলা সে বেরিয়ে যায়, এই যে সন্ধ্যাবেলা এসে ঢোকে। তো এটা একটা রুটিন হয়ে যায় বন্ধুরা, যেই অভ্যাসে রাখবে সেই অভ্যাসেই হবে। সে যে কোনো জিনিস, সেটা বাচ্চা হোক, সেটা পশু পাখি যাই হোক। তো সন্ধ্যাবেলা লাল চা, তার সঙ্গে নিয়েছি একটুখানি চিড়ে, যদিও বা আমার কাঁচা চিড়ে খেতে একদমই ভালো লাগে না, তারপরেও একটুখানি নিয়েছি। আর আজকে করব একদম তেল ছাড়া মাছের ঝোল বা মাছের তরকারি, যে যাইটাই বলো, বা মাছের চচ্চড়ি। দেখো লঙ্কাটাকে ভাজার মধ্যে একটুখানি তেল, জাস্ট বেগুনটা ভেজে একটুখানি তেল ছিল, তো ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম 4টে লঙ্কা। তারপরে দিয়ে দিলাম সবজি। সবজির মধ্যে কী কী রয়েছে? বেগুন, আলু, টমেটো, তারপর গাজর। এগুলো দিয়ে করবো হচ্ছে ওই যে কালকের মাছ ছিল, ছোটো ছোটো মাছগুলো, কালকে নাকি পরশুর মাছ ছিল, বাসি মাছ। তো সেই মাছগুলোকে একদম তেল ছাড়াই রান্না করেছি বলতে গেলে বন্ধুরা, কিন্তু খেতে কিন্তু একদমই খারাপ লাগেনি। তো কী কী দিয়েছি দেখো, দিলাম হচ্ছে পেঁয়াজ রসুন বাটা, আর অন্য কিছু না, মানে আদা ঠাদা দিলে কিন্তু ভালো হতো, একটুখানি আদা দিলে ভালো হতো, যেহেতু বাসি মাছ সেহেতু আদা দিলে ভালো হতো। তো বাবাকে বললাম, বাবা বাজার থেকে আজকে আদা নিয়েই আসেনি, তার জন্য আদা ছাড়া যা নাই তো নাই, আর চাইলে তো আর পাওয়া যাবে না, তাই না বলো? তো প্রথমে আমি পেঁয়াজ রসুন দিয়ে ভালো করে সবজিগুলোকে কষিয়ে নিচ্ছি, হ্যাঁ, যাতে পেঁয়াজ মানে রসুনের একটা কাঁচা আষ্টে গন্ধ আছে, সেই গন্ধটা না থাকে। আর এদিকে গুঁড়ো মশলার মধ্যে দিয়েছি হচ্ছে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, না সরি লঙ্কার গুঁড়ো নেইনি, লবণ আর হচ্ছে জিরের গুঁড়ো। সেটাকে দেখো জলের মধ্যে এইরকম করে গুলিয়ে নিই আমি, তাহলে কিন্তু মশলাটা সুন্দর হয় বন্ধুরা। যেহেতু গুঁড়ো মশলা, হ্যাঁ গুঁড়ো মশলা ইউজ না করে যদি বাটা মশলা ইউজ করা যায় তাহলে কিন্তু বেশি ভালো হয়, মানে বাটা মশলার স্বাদই আলাদা। তো এইদিকে দেখো ওই জলটা দিয়েছি, ওই জলটা দিয়ে একটুখানি আলু ঠালু সেদ্ধ হয়ে যাবে। তারপরে দিয়ে দেবো, যখন সমস্ত কিছু সেদ্ধ হয়ে যাবে তখন দিয়ে দেবো মাছগুলো ভেজে রেখেছি, সেই মাছগুলো দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর একটুখানি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিব। নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর বন্ধুরা উপর দিয়ে দিব আমি ধনে পাতা। যেহেতু শীতকাল সেহেতু ধনে পাতা সব কিছু, ধনে পাতা মাংসের মধ্যেও চলে শীতকালে, কি ঠিক বললাম তো? আমার মতো কজন করো, হ্যাঁ আমি পাগলামো কাজ করি, তাও বললাম তোমাদেরকে। তো এই যে একদম তেল ছাড়া মাছের সবজি, খেতে কিন্তু একদম খারাপ হয়নি বন্ধুরা, খেতে কিন্তু ভালোই হয়েছে। শুধু ওই যে বলে না তেল দিলেই সবজি ভালো হয়, এটা একদম ভুল কথা, তেল ছাড়াও সবজি ভালো হয়।
এই মাত্র খাওয়া দাওয়া করে আসলাম বন্ধুরা। আর আজকে আমরা খেয়েছি রুটি আর হচ্ছে সয়াবিন আলু দিয়ে কোয়াশ দিয়ে একটা সপার দুপুরে সবজি ছিল, তোমরা তো দেখেছো। আর এই যে এখন যে একটা সবজি করলাম, ওগুলো দিয়ে রুটিটা খেলে কিন্তু আমার ভীষণ ভীষণ ভালো লাগে। রুটি আমার ভীষণ পছন্দ, হ্যাঁ অনেকে পছন্দ করে না। আমাদের বাড়িতে যেমন দু রকমের মানুষ, আমি, আমার দুই ছেলে, আমার শ্বশুর মশাই, আমরা ভীষণ রুটি পছন্দ করি, কিন্তু বিপ্লব এবং মা, আমার মানে শাশুড়ি মা একদমই পছন্দ করে, ওরা খাই না। চলো খাওয়া দাওয়া করে আসলাম, আর এখন যে বিছানাটা গুছবো করে বিছানা করে ছেলেকে ঘুম পাড়িয়ে দেবো। চলো আজকের জন্য এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ঠিক 2:30টায় চলে আসবো নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে শুভরাত্রি।